কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। গতকাল সিনিয়র অফিসারের পরীক্ষা হলো, আপনারা আশা করি অনেকেই পরীক্ষা দিয়েছেন। তার আগে আমরা একটা সেশন নিয়েছিলাম, অনলাইন সেমিনার নিয়েছিলাম। আপনার সেমিনারটা হয়েছিল আপনার মের ১ তারিখ ২০২৫, আপনার ১০টা থেকে নিয়েছিলাম। যাক, আমি এটা মুছে দিচ্ছি, আপনারা অনেকে কনফিউজড হয়ে যাবেন যে ভাববেন যে এটা হয়তো ফিউচার সেমিনার, তো এটা মুছে দিচ্ছি আমি। সেই সেমিনারে বলেছিলাম যে আপনার কোশ্চেন আর্টস ফ্যাকাল্টি নিয়ে কিংবা হচ্ছে এফবিএস নিয়ে কিংবা হচ্ছে আপনার বিআইবিএম নিয়ে কিংবা মিস নিয়ে, তো আপনার প্রিপারেশনটা হওয়া লাগবে হচ্ছে একদম কংক্রিট টাইপের, মানে আপনার একটা বেসিক প্রিপারেশন থাকা লাগবে এবং ওই বেসিক প্রিপারেশনের পরে গিয়ে হচ্ছে আপনি আপনার ফ্যাকাল্টি বেসড প্রিপারেশনটা নেবেন। হ্যাঁ, তো আপনারা সবচেয়ে বেশি যে মিস্টেকটা করেন, অনেকে হচ্ছে পড়াশোনা করেন না। কীরকম ধরেন হচ্ছে আপনারা মোটামুটি একটু রেগুলার বইটি ঘাটলেও আপনারা ওয়েট করেন হচ্ছে এটা পাবলিশ হওয়ার জন্য যে পরীক্ষা কোন ফ্যাকাল্টি নিচ্ছে বা কোন প্রতিষ্ঠান নিচ্ছে বা ইনস্টিটিউট নিচ্ছে। যখনই আপনার ওই একটা আপনার বুঝে যায় বা ঘোষণা হয় বা অনেকে হচ্ছে আপনার ধরেন একটা আপডেট দেয় যে পরীক্ষা এই ফ্যাকাল্টি নিচ্ছে, এরপরে গিয়ে হচ্ছে আপনার ওই ফ্যাকাল্টির বই কিনেন, বই কিনে হচ্ছে দৌড়াদৌড়ি করেন এবং হচ্ছে একটার পর একটা বই সলভ করতে থাকেন, প্রিভিয়াস সলভ করতে থাকেন, ওই ফ্যাকাল্টির আদার কোশ্চেনগুলো সলভ করতে থাকেন। তো এটা দেখে আমি হচ্ছি আপনার যে ১ তারিখে আমাদের যে অনলাইন সেমিনারটা হয়েছিল সেখানে বলেছিলাম যে ফ্যাকাল্টির পিছনে না দৌড়ানোর জন্য। আপনি প্রিপারেশন নেবেন হচ্ছে বেসিক প্রিপারেশন। বেসিক প্রিপারেশন নেওয়ার পরে যখন আপনার একটা হ্যান্ডসাম প্রিপারেশন হবে, এরপরে হচ্ছে আপনি ফ্যাকাল্টি বেসড যে ফ্যাকাল্টি পরীক্ষা নেবে সেই ফ্যাকাল্টির একটা বই কিনে আপনি সলভ করতে থাকবেন, জাস্ট সলভ করতে থাকবেন। এমন না যে আপনি পড়তে শুধু এটাই পড়বেন, ঠিক আছে? এখন দেখেন, বাট আপনারা তো অ্যাজ ইউজুয়ালি হচ্ছে ধরেন আমাদের কথাবার্তা খুব একটা শুনবেন না। প্লাস হচ্ছে এখন যেহেতু ফেসবুকে বড় বড় গ্রুপগুলো ভাইব চলতেছে, ওদের মতো চলবে না আর কি। যেটা হয়েছে যে পরীক্ষা হয়তো আর্টস ফ্যাকাল্টি নিছে, তারপরে যেটা হইলো যে ওরা এমন টাইপের কোশ্চেন করছে যেটা হচ্ছে রেগুলার আর্টস ফ্যাকাল্টি করে না। এখন ওরা কী টাইপের কোশ্চেন করছে দেখেন, ওরা হচ্ছে একদম বেসিক থেকে প্রশ্নটা করছে, বেসিক লেভেল থেকে। মূলত হচ্ছে যারা বিসিএস প্রিপারেশন নিচ্ছে তারা মোটামুটি ধরেন যেহেতু 46 সামনে আছে, 47 সামনে আছে, 47-এর জন্য যারা প্রিপারেশন নিচ্ছে ইজিলি হচ্ছে 75 তুলে ফেলবে, ইজিলি 75 তুলে ফেলবে যাদের প্রিপারেশন মোটামুটি ভালো, বিসিএস প্রিপারেশনটা ভালো। সো আপনাদের জাস্ট বারবার এটাই বলা যে আপনারা মোটামুটি ট্রাই করবেন যে যে কোনো পরীক্ষার আগে একটা বেসিক স্মার্ট প্রিপারেশন রাখতে। এরপরে যে পরীক্ষাটা হবে, ধরেন সামনে এনএসআই পরীক্ষা আছে কিংবা হচ্ছে বিআরবিটা আলাদা হিসেব, ওটা ঝামেলা আছে, প্রিভিয়াস ইয়ার পড়বেন। এনএসআই পরীক্ষা আছে বা আদার পরীক্ষা তো একটা পর একটা আসবে, বা সামনে অফিসার জেনারেলের পরীক্ষা আছে, পোস্ট কিন্তু অনেক। তারপরে হচ্ছে আপনার ক্যাশের পরীক্ষা আছে। তো আপনারা কী করবেন, আপনারা ভাই খুব সিম্পলি এখন একটা বেসিক প্রিপারেশন নেবেন। যখনই হচ্ছে পরীক্ষা কাছে আসবে তখনই আপনারা কী করবেন, ওই যে